আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালির পাদোভা থেকে বলছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন decreto ristori quater ১০০০ ইউরো বরাদ্দ করা হয়েছে lavoratori autonomiদের জন্য। তো আজকে এই বিষয়ে আলোচনা করব অ্যাকচুয়ালি এই ১০০০ ইউরো পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া থাকা প্রয়োজন। কারণ আমি খেয়াল করেছি কয়েকদিনে যে অনেকের সাথে কথা বলার পর জিনিসটি আমি অবগত হলাম যে অনেকের কাছে সঠিক ইনফরমেশন না থাকার কারণে বিভিন্ন ধরনের মিসকমিউনিকেশন সৃষ্টি হচ্ছে। তো আজকে আমরা একসাথে পড়বো, বুঝবো কি লেখা আছে এই decreto ristori এবং কি কি থাকলে আপনি ১০০০ ইউরো পাবেন যদি আপনি lavoratore autonomoদের অন্তর্ভুক্ত থাকেন। তো আলোচনা শুরু করার আগে আমি আপনাদের সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেল নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন আমি বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে থাকার চেষ্টা করি। এরই পাশাপাশি আমার চ্যানেলে ইংরেজি এবং ইতালিয়ান ভাষা কোর্স রানিং আছে, আপনারাও কোর্সগুলো ফলো করতে পারেন ইনশাআল্লাহ। তো চলে যাওয়া যাক এই decreto ristori quater, যে অংশে উল্লেখ করা আছে lavoratore autonomoদের কথা, এটা হলো আর্টিকেল 9, 9 নম্বর আর্টিকেল। তো আমি প্রথমে সাবজেক্টটা পড়ছি, indennità per i lavoratori stagionali del turismo, degli stabilimenti terminali, dello spettacolo, degli incaricati alle vendite। তো আমি সমগ্র আর্টিকেলটা পড়বো না, আমি জাস্ট ফোকাস করব যেখানে lavoratore autonomoদের কথা বলা আছে, বেসিক্যালি punto 3, è riconosciuta un'indennità onnicomprensiva, আপনারা নিশ্চয়ই জানেন এটাকে বলা হয় onnicomprensiva, pari a 1000 euro, 1000 euro, ai lavoratori dipendenti e autonomi che in conseguenza dell'emergenza epidemiologica da Covid-19 hanno cessato, ridotto o sospeso la loro attività o il loro rapporto di lavoro, individuati nei seguenti। এটা হইলো যে lavoratore autonomoদের কথা উল্লেখ করা আছে, প্লাস dipendente, এই অংশটা আমরা যাচ্ছি না। যারা তাদের এই যেটা যেই এখন যে পান্ডেমিকটা যাচ্ছে কোভিড-19, এটা কারণে তারা তাদের কাজ সীমাবদ্ধ করেছে বা সাসপেন্ড করেছে। তো punto C, যেখানে autonomoদের কথা বলা হচ্ছে, চলুন আমরা বিষয়টা ভালো মতো বুঝি যে কি কি ক্রাইটেরিয়ার কথা উল্লেখ করা আছে। কারণ আমি যেটা দেখলাম আমার দেখা মতে যে অনেকে বিশেষ করে ক্রাইটেরিয়াগুলি জানে না, অনেকে শুধু এটাই শুনেছে lavoratore autonomo ১০০০ ইউরো পাবে, ওইভাবেই তারা অ্যাপ্লিকেশন জমা দিচ্ছে বিভিন্ন জায়গার মাধ্যমে এবং অনেকে অনেক টাকা খরচ করেও কিন্তু অ্যাপ্লিকেশনগুলো জমা দিচ্ছে। কারণ আমি যতটুকু শুনেছি যে এইসব অ্যাপ্লিকেশন নিতে মিনিমাম একটা খরচ মানুষ নিয়ে থাকে। তো আমরা পড়ি অ্যাকচুয়ালি বিষয়টা কি। Lavoratori autonomi privi di partita IVA, যে ফার্স্ট অফ অল তার partita IVA থাকা যাবে না। Non iscritti a altre forme previdenziali obbligatorie, যে তার previdenzial মধ্যে তার নামকরণ থাকবে না। Che nel periodo compreso tra il primo gennaio 2019, 1 জানুয়ারি থেকে la data di entrata in vigore del presente decreto, Presente decreto এটা vigore, questo è entrato in vigore dal 30 novembre, quindi 30 November 2020। আমি 1 জানুয়ারি 2019 থেকে 30 November 2020। Siano stati titolari di contratti autonomi occasionali, যে অবশ্যই এই সময়ের মধ্যে তার যে autonomo occasional যে কন্ট্রাক্ট থাকে অবশ্যই থাকতে হবে, এটাই স্বাভাবিক, নাহলে তো কেউ অ্যাপ্লিকেশন করবে না। ওকে, riconducibili alle disposizioni di cui all'articolo 2222 del codice civile, ok, e che non abbiano un contratto in essere alla data di entrata in vigore del presente decreto. যে 30 নভেম্বর 2020 সাল, I mean এই বছরে তার এই কন্ট্রাক্টটা অ্যাক্টিভ থাকা যাবে না। Non abbiano un contratto in essere, be careful, গ্রামাটিক্যালগুলো ভালো মতো করে পড়বেন তাহলে আরো বিষয়টা বুঝতে পারবেন। ওকে, তারপরে কন্ডিশন কি? Gli stessi per tali contratti devono essere già iscritti alla data del 17 marzo 2020 alla gestione separata di cui l'articolo 2, ok? যে 17ই মার্চ 2020-এর মধ্যে এই সময়কালীনে তার gestione separata যে forma previdenziale আছে ওখানে তার নামকরণ থাকতে হবে, এখানে একটা কন্ডিশন আছে। ওকে, della legge 8 agosto 95 numero 335। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এটা, যেটা অনেকেই জানে না বা জানলে হয়তো ব্যাখ্যা করতে চায় না, যারা বিশেষ করে অ্যাপ্লিকেশনগুলি করে, আমি শুনেছি অনেকে এটা বলেন actually. Con accredito nello stesso arco temporale di almeno un contributo mensile, be careful. এটা হলো মেইন জিনিস, যে 1 জানুয়ারি 2019 সাল থেকে 30 নভেম্বর 2020 সাল যে সময়টা উল্লেখ করা আছে, ওকে, তো ক্রাইটেরিয়াগুলো আমরা দেখলাম। এবং এই সময়কালীনে আপনাকে আপনার একটা contributo mensile pagare করে থাকতে হবে। আমরা আপনার gestione separata আপনি আছেন, আপনার এক মাসে contributo pay করা আছে, ওকে। এটা যদি না থাকে, আমি যতটুকু দেখেছি বিশেষ করে এপ্রিল মে মাসে এই বছরে যে এখানে 600 দেওয়ার কথা ছিল এপ্রিল মাসে, এই টাকাটা অনেকের আসে নাই। আমি নিজে অনেকে domanda আমি ভেরিফাই করেছি, পরবর্তীতে আমি ইমসের সাথে কথা বলেছি, তারা আমাকে সেম কথাটাই বলেছে যে মার্চ মাসে অনেকে 600 টাকা পেয়েছে lavoratore autonomo, but এপ্রিলে তারা পায়নি, কারণ তাদের contributo pagare করা ছিল না। ওকে, তো সেম ভুলগুলি এখনো হচ্ছে এই নভেম্বর মাসে, ডিসেম্বর মাসেও হচ্ছে, অনেকের এই contributo pagare না থাকার কারণে টাকা আসার কথা না। কেউ যদি টাকা পেয়ে থাকেন তাহলে তার ভাগ্য ভালো, মানে contributo pagare না থাকা সত্ত্বেও যে টাকা পেয়ে থাকেন তার ভাগ্য ভালো, কিন্তু আইন অনুযায়ী টাকা পাওয়ার কথা না।
এই জিনিসটা বলার এই কারণ যে অনেকে হয়তো অ্যাপ্লিকেশন করেছেন, পরবর্তীতে হয়তো টাকার জন্য ওয়েট করবেন, দেখা যাবে 1 মাস 2 মাস 3 মাস ওয়েট করছেন, টাকা আসতেছেন না, একটা দুশ্চিন্তা পড়ে যাবেন। আগে থেকে জেনে রাখেন যদি টাকা না আসে কি কারণে না আসতে পারে। ওকে, কারণ এই ক্রাইটেরিয়াগুলো আপনাকে অবশ্যই থাকতে হবে। Privi di partita IVA, তারপরে আপনার gestione separata নামকরণ, আর বেসিক্যালি এইটা un accredito nello stesso arco temporale di almeno un contributo mensile। তো এই বিষয়টা অনেকেই জানেন না। এই আইনটা যখন পাশ হয় তখন আমার সাথে দুইজনের কথা হয়েছিল, তখন আমাকে বলেছিল তারা অ্যাপ্লিকেশনটা করবে, তখনও তারা করেনি। তখন আমি বলছিলাম আপনার ভালো মতো ক্রাইটেরিয়াগুলো পড়ে নিন। তো আজকেও আমার সকালবেলা দুজনের সাথে কথা হলো, তারাও সেম কন্ডিশনে আছে, তারা অ্যাপ্লিকেশন করেছে। এখন আমি তাদেরকে বললাম আপনাদেরকে এই কন্ডিশনগুলি ফুলফিল হয় কিনা, তখন তারা জিনিসটা একটু ভাবায়, চিন্তা পড়ে যায়, আসলে এটা তো আমরা জানি না ভাইয়া কেমনে কি হবে। ওকে, তো সবার সুবিধার্থে আমি ভিডিওটা প্রকাশ করলাম যাতে আপনারা বুঝেন যে যদি টাকা না আসে কেন টাকা আসে নাই, কারণ আপনার ক্রাইটেরিয়া ফুলফিল হন নাই। আর যদি টাকা আসে তাহলে আপনার অবশ্যই ক্রাইটেরিয়া ফুলফিল আছে, বা আপনার হয়তো ক্রাইটেরিয়া ছিল না, বাট আপনার হয়তো ভাগ্যবশত আপনি টাকা পেয়েছেন। ওকে, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব কাইন্ডলি ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, বিশেষ করে ওইসব ভাইদের জন্য উপকার হবে ইনশাল্লাহ যারা টাকার আশায় বসে থাকবেন, হয়তো কয়েক মাস চলে যাবে টাকা পাবে না। আর যারা এখনো দোমান্দা করেননি, করতে যাবেন, তারা অবশ্যই যার মাধ্যমে করবেন তাকে অবশ্যই বলবেন ভাই আপনি অ্যাপ্লিকেশন করার আগে আমাকে decreto ristori quater articolo 9.3 C number punto, বা শুধু বললে punto 3, যেখানে lavoratore autonomo কথা বলা আছে, কি কি কন্ডিশন আছে এটা আমাকে আগে বলুন, এই ক্রাইটেরিয়ার মধ্যে আমি পড়ি কিনা, পড়লে আমি অ্যাপ্লিকেশন করি। জিনিসটা অবশ্যই জিজ্ঞেস করে নিবে, যে অ্যাপ্লিকেশন করবে সে অবশ্যই আপনাকে ব্যাখ্যা দিবে আপনি আসলে ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন কিনা, কারণ অহেতুক টাকা খরচ করে অ্যাপ্লিকেশন করবেন অথচ আপনি আগে থেকেই জানেন a priori sappiamo che non siete idonei, quindi non ha senso। Ok, সুতরাং আমরা আগে থেকে যদি বুঝতে পারি যে আপনি ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন না, কেন আপনি টাকা খরচ করে অ্যাপ্লিকেশন করবেন। ওকে, তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এই বিষয়টা বেসিক্যালি কয়েকজন ব্যক্তির জন্য, কারণ তারা আমাকে পরবর্তী রিকোয়েস্ট করে ভাই আমাদেরকে একটু ব্যাখ্যা করে দেখান আইনটা কোথায় কি লেখা আছে, আমরা তো বুঝতেছি না, আমরা তো অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছি, টাকা যদি না আসছে তাহলে আমাদের কি কি স্টেপ নিতে হবে। টাকা না আসলে যেটা করতে পারেন, ডিরেক্টলি আপনার ইমসকে একটা মেসেজ দিতে পারেন, ইমস অবশ্যই মেসেজ উত্তর দিবে, কারণ সেম কাজটা আমি এপ্রিল মাসে করেছিলাম কয়েকজনের জন্য, তারা আমাকে সেম রেসপন্সটা করেছিল যে তাদের এক মাসের কন্ট্রিবিউট পে না থাকার কারণে এপ্রিল মাসে 600 টাকা তারা পায়নি। ওকে, তো আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট পাওয়ার জন্য, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভাই বোনরাও উপকৃত হতে পারে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।